মানুষের উন্নতি তখনই অর্থবহ যখন সে নিজের পরিশ্রম, মেধা আর সততার মাধ্যমে এগিয়ে যায়। কিন্তু অনেকে শর্টকাট খোঁজে, অন্যের ঘাম, অন্যের শ্রম, অন্যের মেধা ব্যবহার করে নিজে বড় হতে চায়। প্রথমে হয়তো তাদের সাফল্য চোখে পড়ে, কিন্তু শেষমেশ তারা পড়ে যায় এমন এক ফাঁদে যেখান থেকে বের হওয়া কঠিন। আজকের গল্পটা এমনই এক গ্রামের মানুষের, যার নাম করিম। তার জীবনের গল্প আমাদের শেখাবে অন্যের শ্রমে নয়, নিজের ঘামে ভেজা পরিশ্রমেই সত্যিকারের উন্নতি সম্ভব। বাংলার এক শান্ত গ্রাম চাঁদপুর, সবুজ ধানক্ষেত, নদীর কলকল ধ্বনি আর পরিশ্রমী মানুষে ভরা। এই গ্রামেরই এক যুবক করিম। ছোটবেলা থেকেই তার স্বপ্ন গ্রামের সেরা ব্যবসায়ী হবে। কিন্তু একটা জিনিস ওর পছন্দ ছিল না, পরিশ্রম। করিম সবসময় শর্টকাট খুঁজত। তার বন্ধু রহিম খুব মেধাবী ছেলে। রহিম নিজে হাতে তৈরি করে বাঁশের পণ্য, ঝুড়ি, চেয়ার, পাখা আর গ্রামে বিক্রি করে ভালো আয় করত। রহিমের কাজ দেখে করিমের মাথায় বুদ্ধি এলো। একদিন করিম বলল, দোস্ত, তুই কাজ কর, আমি বিক্রি করে দিই, লাভ হলে ভাগাভাগি করব। রহিম সরল মন নিয়ে রাজি হল। কয়েকদিনে রহিম দিনরাত কাজ করল আর করিম শুধু সেই জিনিস বাজারে নিয়ে গিয়ে বিক্রি করত। প্রথমে দুইজনেই কিছুটা লাভ পেল, কিন্তু ধীরে ধীরে করিম একাই সব বিক্রি করতে শুরু করল। রহিমকে আর টাকা দেওয়া বন্ধ করে দিল। সে ভাবল, অন্যের ঘাম ঝরাক, আমি শুধু বুদ্ধি খাটিয়ে বড় হব। করিমের নাম ছড়িয়ে পড়ল, গ্রামের সফল ব্যবসায়ী করিম মিয়া। কিন্তু সে বুঝল না যে সাফল্যের ভিতটা তৈরি অন্যের ঘামে, সেটি বেশিদিন টেকে না। একদিন হাটে রহিমের তৈরি পণ্যের মতোই কিছু জিনিস করিম বিক্রি করছিল। রহিম এসে বলল, এই ডিজাইন তো আমার, তুই কি করে আমার কাজ নকল করলি? করিম হেসে বলল, ব্যবসা মানে বুদ্ধি, কাজ নয়। রহিম কিছু না বলে চলে গেল। কিন্তু কয়েকদিন পর বাজারে নতুন লোক এলো। রহিমের নতুন পণ্য, আগের চেয়েও সুন্দর, মজবুত আর দামও কম। মানুষ ধীরে ধীরে রহিমের পণ্যের দিকে চলে গেল। করিমের দোকানে ধুলো পড়ে রইল, বিক্রি বন্ধ, লোকসান বাড়তে লাগল। করিম ভাবল, কেন এমন হলো? আমি তো কষ্ট করিনি, কিন্তু বুদ্ধি তো খাটিয়েছিলাম। তখনই বুঝল, অন্যের মেধা চুরি করলে সেটা কিছুদিন চলতে পারে, কিন্তু চিরকাল নয়। একদিন সে রহিমের কাছে গিয়ে বলল, দোস্ত, আমি ভুল করেছি, তোর ঘামের দাম আমি বুঝতে পারিনি। রহিম হেসে বলল, করিম, উন্নতি তখনই টেকে যখন নিজের পরিশ্রমে হয়, অন্যের ঘাম দিয়ে গড়া ভবন একদিন ভেঙে পড়ে। সেই দিন থেকে করিম নিজের হাতে কাজ শেখা শুরু করল। রহিম তাকে শেখালো কিভাবে বাঁশ কাটতে হয়, কিভাবে বুনতে হয়, কিভাবে নিজে তৈরি করে বিক্রি করতে হয়। মাসের পর মাস পরিশ্রমের পর করিম সত্যিকারের একটা নিজের ব্যবসা দাঁড় করালো।
এইবার সে বুঝল, ঘাম মানে শুধু ক্লান্তি নয়, এটাই প্রকৃত সাফল্যের মূল চাবিকাঠি। যদি তোমারও মনে হয় অন্যের ঘাম দিয়ে নয়, নিজের পরিশ্রমের সফল হওয়াটাই আসল জয়, তাহলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো আর চ্যানেলটা সাবস্ক্রাইব করো, কারণ আমি প্রতি সপ্তাহে এমনই বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক গল্প নিয়ে আসি, যেগুলো তোমার চিন্তাভাবনা বদলে দিতে পারে। অন্যের ঘাম, অন্যের শ্রম, অন্যের মেধা ব্যবহার করে হয়তো তুমি কিছুদিন এগিয়ে যাবে, কিন্তু বেশি দিন টিকবে না। নিজের পরিশ্রমেই তৈরি হয় স্থায়ী সম্মান, সত্যিকারের সাফল্য। মনে রাখবে, যেদিন তুমি নিজে ঘাম ঝরাবে, সেই দিনই বুঝবে সাফল্যের আসল স্বাদ কেমন। শেষ কথা, অন্যের মেধা ধার করা যায়, কিন্তু নিজের ঘামের বিকল্প নেই। নিজের পরিশ্রমেই হোক তোমার উন্নতি, কারণ সেই উন্নতি একদিন তোমাকে গর্বিত করবে আর অন্যদের করবে অনুপ্রাণিত।